আল্লাহ, প্রত্যেকের দানগুলি কবুল করো।
মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে সারা দেশে ধর্মপ্রাণ মুসলমানরা নানা আয়োজনে মেতে উঠেছেন। ইসলামের আলোতে ভরে ওঠা এ মহামান্বিত মুহূর্তকে স্মরণ করতে দেশের বিভিন্ন স্থানে জুছনে জুলুস অনুষ্ঠিত হচ্ছে।
ঈদ মিলাদুন্নবী, শান মিলাদুন্নবী, প্রাণের চেয়ে অনেক দামি মমিনের ঈমান, নবী প্রেমী
এই উপলক্ষে কাজকামতা, পয়েলগাছা, ভারুল, কলাখাল, মথুরাপুর সহ আশেপাশের বহু গ্রামের ধর্মপ্রাণ মুসল্লিরা মিলিত হয়ে এক বিশাল জুলুসের আয়োজন করেন। ভোর থেকেই বিভিন্ন এলাকা থেকে দলে দলে মুসল্লিরা হাতে পতাকা, ব্যানার আর আলোকসজ্জা নিয়ে জড়ো হতে থাকেন কাজকামতা আশরাফিয়া আলিম মাদ্রাসা প্রাঙ্গণে। পবিত্র দুরুদ ও সালামের ধ্বনিতে মুখরিত পরিবেশে জুলুসটি মাদ্রাসা থেকে যাত্রা শুরু করে কাজকামতা গ্রাম প্রদক্ষিণ করে। দীর্ঘ এই শোভাযাত্রা অতিক্রম করে বারুল, বটতলী, নারায়ণপুর, নতুন বাজার, দুগুই, কাজিরবাজার ও কলাখাল হয়ে পুনরায় কাজকামতা মাদ্রাসায় এসে সমবেত হয়। পুরো রাস্তা জুড়ে হাজারো মানুষের ভিড়, নবী প্রেমের স্লোগান, আল্লাহু আকবার ধ্বনি এবং ধর্মীয় আবেগে সৃষ্টি হয় এক অনন্য পরিবেশ। জুলুস শেষে অনুষ্ঠিত হয় এক বিশেষ আলোচনা সভা। সভাপতিত্ব করেন স্বপন ভূঁইয়া। প্রিয় নবীর জীবন মানবতার দিশারি শীর্ষক আলোচনায় বক্তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহৎ চরিত্র, জীবন থেকে শিক্ষা গ্রহণের গুরুত্ব তুলে ধরেন। তারা বলেন, মানবতার মুক্তি, সমাজে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার একমাত্র পথ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুসরণ করা। আলোচনায় বক্তারা আরও উল্লেখ করেন, আজকের অশান্ত সমাজকে শান্তির পথে ফিরিয়ে আনতে হলে আমাদের প্রত্যেকের জীবনেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা বাস্তবায়ন করা প্রয়োজন। দুরুদ, সালাম আর নবী প্রেমে মুখরিত পরিবেশে মুসল্লিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে চারপাশ ভরে ওঠে আনন্দ ও আবেগে। ধর্মপ্রাণ মুসলমানদের ভালোবাসা আর শ্রদ্ধায় আয়োজনটি পরিণত হয় এক উৎসবমুখর মহাসমাবেশে।